নানান রকম শীতের সব্জি দিয়ে নিরামিষ খিচুড়িটা বাড়িতে কিন্তু একবার বানিয়ে দেখতে পারেন। এই খিচুড়িটা খেতে যেরকম সুস্বাদু সেরকম স্বাস্থ্যকরও। কত সহজে এই নিরামিষ খিচুড়িটা আপনারা বাড়িতেও বানিয়ে নিতে পারবেন, চলুন আজকে সেই রেসিপিটাই শেয়ার করা যাক আপনাদের সাথে। নিরামিষ খিচুড়িটা বানানোর জন্য এখানে আমি 200 গ্রাম গোবিন্দভোগ চাল আর 200 গ্রাম মুগ ডালের ব্যবহার করেছি। কাপ হিসাবে 2 কাপ চাল আর ডালটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। তার মধ্যে বেশ খানিকটা জল দিয়ে ভালো করে চাল ডালটাকে ধুতে হবে। হালকা হাতে চাল আর ডালটাকে কিন্তু ধুতে হবে। বেশি রগড়ে ধুলে গোবিন্দভোগ চালের যে বেশ একটু সুন্দর গন্ধ সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে চাল আর ডালটাকে ধুয়ে নেব। এই ভেজানো চাল ডালটাকে একেবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তার সাথে খানিকটা আরও এক্সট্রা জলও অ্যাড করে দেবো কড়াইতে। চাল ডালটাকে ভিজিয়ে রাখার আর দরকার নেই। কড়াইতে স্লো আঁচে প্রথমে খানিকক্ষণ এই চাল আর ডালটাকে ফুটতে দেব। এই সময় কিন্তু নুন হলুদটা মেশাবো না, এবং কেন মেশাবো না সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। মিনিট পাঁচেক ফুটলেই দেখবেন চাল আর ডালের পরে একটা গ্যাজা মতন তৈরি হচ্ছে। এটা কিন্তু চাল আর ডালের নোংরা। প্রথমে এটাকে একটা হাতা দিয়ে তুলে ফেলে দিতে হবে। এরপরে এর মধ্যে মিশিয়ে দেবো স্বাদ মতো নুন আর হলুদ। হলুদ আর নুনটা যদি আপনি আগেই দিয়ে দিতেন তাহলে কিন্তু জলের সাথে বেশ খানিকটা সেটা বেরিয়ে যেত। নুন আর হলুদ দেওয়ার পরে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে স্লো আঁচে চাল ডালটাকে ফুটতে দিতে হবে। যতক্ষণ চাল আর ডালটা ফুটছে চলুন কতগুলো সবজি আমরা কেটে নিই। এখানে আমি সবজি হিসাবে নিয়েছি ফুলকপি, আলু, গাজর, বিনস, মটরশুঁটি। আপনি যদি আরও অন্যান্য সবজি অ্যাড করতে চান অবশ্যই ব্যবহার করতে পারেন। আলুগুলো আমি এখানে মিডিয়াম সাইজে নিয়েছি, সেই জন্য প্রথমে এগুলোকে হাফ করে তারপরে সেটাকে 1/2 করে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন সবজির সাইজগুলো একটু ছোট ছোট করে কাটতে। গাজরগুলোকেও মধ্যেখান থেকে ভাগ করে তারপরে ছোট ছোট পিস করে নিয়েছি। বেশি বড় পিস রাখলে সবজিগুলো কিন্তু সেদ্ধ একদমই হবে না, কারণ গোবিন্দভোগ চাল আর ডাল সেটা কিন্তু খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। বিনসগুলোকেও মোটামুটি মিডিয়াম সাইজের কেটে নিতে হবে। ফুলকপিটা কাটার আগে একটা বাটির মধ্যে উষ্ণ গরম জলের মধ্যে খানিকটা নুন নিয়ে নেবেন।
ফুলকপিগুলো ছোট ছোট পিস করে ওই নুন মেশানো উষ্ণ গরম জলে খানিকক্ষণ ভিজিয়ে রাখতে হবে, কারণ ফুলকপির মধ্যে অনেক নোংরা থাকে বা ছোট ছোট পোকা থাকে। এইভাবে গরম জলের মধ্যে ভিজিয়ে রাখলে সেগুলো বেরিয়ে যাবে। সব সবজিগুলো কাটা হয়ে গেলে একটা মশলা তৈরি করে নেব। নিয়ে নেব দুটো বড় টমেটোর টুকরো, কিছুটা আদা কুচি আর 7-8টা কাঁচা লঙ্কা। সামান্য একটু জল মিশিয়ে মিক্সিতে একটা পেস্ট তৈরি করে নেব। কড়াইতে এবার বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নেব। তেলটা যখন ভালো গরম হয়ে যাবে, সবার প্রথমে ভেজে নেব আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলো তেলের মধ্যে দেওয়ার পরে খানিকটা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিতে হবে। আলুগুলো যখন হালকা ভাজা হয়ে যাবে, দিয়ে দেবো এর মধ্যে ফুলকপিগুলো। ফুলকপির টুকরোগুলো দেওয়ার পরেও কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। বেশি কিন্তু কোনোটাই ফ্রাই করতে হবে না, হালকা একটু শ্যালো ফ্রাই করে নিতে হবে। আলু ফুলকপি ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো গাজরের টুকরো আর বিনসের টুকরো। সবজিগুলো থেকে যখন হালকা কাঁচা গন্ধটা চলে যাবে, দিয়ে দেবো সামান্য একটু হলুদ। হলুদটা এই কারণে আগে দিইনি, আগে দিলে কিন্তু এই সবজিগুলো ভাজার সাথে সাথে হলুদটাও পুড়ে যেতে পারে। সব সবজিগুলো যখন হালকা শ্যালো ফ্রাই হয়ে যাবে তখন কিন্তু গ্যাসের আঁচ বন্ধ করে দেব। এবার চলুন দেখে নিই খিচুড়ির চাল ডালটা কতটা সেদ্ধ হয়েছে। দেখুন চাল ডালটা কিন্তু প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে। সময় এই সবজিগুলোকে ওই চাল আর ডালের মধ্যে দিয়ে দিতে হবে, না হলে কিন্তু চাল ডালটা বেশি সেদ্ধ হয়ে যাবে, সবজিগুলো সেইভাবে সেদ্ধ হবে না। সবজিগুলো দেওয়ার পরে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে যদি মনে হয় আর একটু জল দিতে হবে, তবে হালকা একটু গরম জল মিশিয়ে স্লো আছে এটাকে ফুটতে দিতে হবে। যতক্ষণ চাল ডাল আর সবজিগুলো সেদ্ধ হচ্ছে, চলুন একটা মশলা তৈরি করে নেওয়া যাক। কড়াইতে খানিকটা সর্ষের তেল দেবো, এই 4 টেবিল চামচ মতো। তেলটা যখন বেশ গরম হয়ে যাবে তখন তার মধ্যে ফোড়ন হিসাবে দেব দুটো তেজপাতা, কিছুটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো কিছুটা নারকেল কোড়া। আমার কাছে নারকেল কোড়া ছিল, আমি এটা ব্যবহার করেছি, আপনার কাছে না থাকলে আপনি স্কিপও করতে পারেন। কিন্তু নিরামিষ খিচুড়ির মধ্যে নারকেল কোড়া ব্যবহার করলে টেস্ট কিন্তু দারুণ আসে। নারকেল কোড়াটা দেওয়ার পরে হালকা ভাজা ভাজা হয়ে গেলেই তার মধ্যে দিয়ে দেবো টমেটো, আদা, কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা।
মশলাটা যখন বেশ ভালো কষা হয়ে যাবে, মানে মশলার থেকে তেল ছাড়া শুরু হবে আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে, তখন তার মধ্যে দিয়ে দেবো 2 চামচ মেল্টেড ঘি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। সব কিছু একসাথে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের আঁচটা কিন্তু এবার বন্ধ করে দিতে হবে। এবার চলুন দেখিয়ে দিচ্ছি, ওদিকে কিন্তু চাল ডাল আর সবজি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর মিশেও গেছে খুব ভালো করে। সব কিছু একবার ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো এর মধ্যে ছাড়ানো মটরশুঁটিগুলো। মটরশুঁটি সবসময় পরেই দেবেন, কারণ শীতকালের মটরশুঁটি খুব নরম থাকে, এগুলো বেশি সেদ্ধ করার কোনো দরকারই পড়ে না। স্বাদ মতো একটু নুন আর সামান্য চিনি। এবার এর মধ্যে মিশিয়ে দেবো তৈরি করে রাখা মশলাটা। মশলাটা দেওয়ার পরে সব কিছু একবার ভালো করে মিশিয়ে নিতে হবে, কিন্তু সেটা কিন্তু খুব হালকা হাতে, বেশি ঘাটাঘাটি করলে সবজিগুলো সব ভেঙে যেতে পারে। মশলাটা মেশানোর পর মিনিট 5 ফুটতে দিতে হবে, তারপরে গ্যাসের আঁচ বন্ধ করে দেব। ব্যাস, আমাদের vegetable khichuri বা বিভিন্ন রকম সবজি দিয়ে niramish khichuri কিন্তু একদম রেডি। এটা পরিবেশন করে দেব গরম গরম বেগুন ভাজা আর পাঁপড় ভাজার সাথে। উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলে আরও জমে যাবে। অবশ্যই এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করবেন। যদি ভালো লাগে সবার সাথে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু কেমন লাগলো এর স্বাদ। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।